এখানে রড বান্ডিং কমপ্লিট হওয়ার পরে ছাদটি কিন্তু সুতা করার প্রস্তুতি চলতেছে। আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে একটি ছাদ কতবার সুতা বা লেবেল করতে হয়। দেখেন, আমরা সাধারণত দুই থেকে তিনবার ছাদটি সুতা করি এবং লেবেল করে নিই। এই প্রসেসিংটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনার কিন্তু একটা ধারণা হবে বা আপনার ছাদটা অ্যাকুরেট হান্ড্রেড পারসেন্ট কিন্তু লেবেল হবেই হবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় আমাদেরকে কি করতে হবে, যে ছাদের যখন শাটারিংটা শুরু করবেন তখন কিন্তু নির্দিষ্ট মাপে একটা লেবেল করে নিতে হবে। লেবেল করে নেওয়ার পর সেখানে থেকে আপনার লেবেল হয়তো বা চার ফিটে বা পাঁচ ফিটে বা ছয় ফিটে করতে পারেন। সেখান থেকে আপনার ছাদটা কত ফিট হাইট হবে, বিম ছাদ হলে আপনার কত ইঞ্চি বিম ঝুলবে, আপনার ফ্ল্যাট ছাদ হলে যে আপনার ছাদের হাইটটা কত ফিট উঁচুতে দিবেন, সে কিছু সব কিছু কিন্তু আপনার ওপর ডিপেন্ডস করবে যে আপনার ছাদটি কত ফিট হাইটে আপনারা করে নেবেন। সেই অনুযায়ী যদি মিস্ত্রিকে বলেন সেই অনুযায়ী মিস্ত্রি কিন্তু প্রথম লেভেলটা করে নেবে যে ছাদ শাটারিং করার জন্য। দ্বিতীয় লেভেলে কি করবেন, দ্বিতীয় লেভেল কি হবে যে আমরা যখন ছাদটি সম্পূর্ণ শাটারিং হয়ে যাবে তখন কিন্তু সুতা করা নিয়ে একটা যে শাটারিংটা অ্যাকুরেট লেভেল আছে কিনা, আমরা কিন্তু প্রথম অবস্থায় কলমে কিন্তু কাট মেরে নিছি, বিমের শাটারিং করছি বা ফ্ল্যাট ছাদ হলে আমরা ফ্ল্যাটটা ছাদটা যে অ্যাকুরেটভাবে লেভেল করে নিয়ে সেটাকে কিন্তু আমরা কাট মেরে নিয়ে সেটা কিন্তু শাটারিং করছি।
দেখি ধর আমাদের সাথে দেখে দুই এক জায়গা ঠিক আছে না?
এই শাটারিংটা কিন্তু আমাদেরকে একবার লেবেল করতে হয়। লেবেল করতে হয় মানে আমরা শাটারিংটা লেবেল করে নিই এই কারণে বা সুতা করে নিই এই কারণে যাতে আমাদের ছাদের তলা বা কাঠটা যেন কোনোভাবে কম বেশি না হয়ে থাকে। আর দ্বিতীয় মানে স্টেপে বা তৃতীয় স্টেপে যেটা ফাইনালি যেটা আমরা করি সেটা কি করি, রড বান্ডিং হওয়ার পরে যখন আমাদের ছাদের সম্পূর্ণ রড বান্ডিং হয়ে যায় আমরা চারে সাইডে সাইডের কাঠটা মেরে নিই এবং যখন আমাদের ফাইনালি ছাদের ডেটটা হয়ে যায়, মানে আমাদের যদি আগামীকাল ঢালাই হয় আমরা আজকেই পুরো ছাদটা কিন্তু আবার লেবেলিং করব। লেবেলিং করব কোথায়, যে আমাদের ছাদটা ঢালাই যে আমরা পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি একটা নির্দিষ্ট মাপে আমরা হয়তো বা ঢালাই করব, তার থেকে হয়তো বা আমরা এক ফিটে বা পনেরো ইঞ্চিতে যে কোনো একটা মাপে আমরা ছাদের রডে মানে কলামের যে রডটা আছে এই কলামের রডে কিন্তু আমরা লেবেলিংটা করে নিব। এই কলামের রডে লেবেল করে নেওয়ার পরে এই জায়গাতে আমরা সুতা দিব। সব জায়গায় কিন্তু কলামের লেবেল করে নিয়ে সেখানে আমরা একটা করে গুঁড়া বেঁধে দেব বা আমরা ইচ্ছা করলে টেপ মেরে নিতে পারি। যাই হোক, আমরা গুনায় বেশি ভাগ বেঁধে দিই যাতে আমাদের দেখতে সুবিধা হয় বা আমাদের কাজ করতে যেটা সুবিধা হয় আমরা সেইভাবে করি। আপনারা ইচ্ছা করলে টেপ মেরে নিতে পারেন। আর এইভাবে আমরা গুনা বেঁধে বা সুতা দিয়ে এখন আমরা নির্দিষ্ট একটা রডের সাথে আমরা যে মাপকাঠি করে নেব যে আমাদের লেভেলটা কত ইঞ্চি বা কত ফিট করা আছে, সেই অনুযায়ী আমরা একটা রডের সাথে, রড মানে আপনারা যদি ভারী কোনো রড পান সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। এখানে কিন্তু হয়তো পাতলা রড বা চিকন রড নিলে আপনার কি হবে যে শীটটা কিন্তু অনেক সময় উঁচু নিচু হয়ে থাকে, বা অনেক সময় শীটটা দেখা যায় যে এই শীটের উপর রডটা ধরলে পারে দেখা যায় যে অনেক সময় যে শীটটা উঁচু হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ঢালাইটা কিন্তু বা আপনার সুতাটার থেকে হয়তো বা আপনার লেভেলটা অ্যাকুরেট হবে না। সেজন্য আমি বলবো অবশ্যই ভারী একটা রড বা ভারী একটা মোটা কামড়ি, ছয় সুত কামড়ি বা পাঁচ সুত কামড়ি নিয়ে তারপরে মাপ দিয়ে অ্যাকুরেটভাবে আপনারা লেভেলটা চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটি সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটা দিবেন আমাদের ছাদটা লেভেল করা কি ঠিক হয়েছে না আপনাদের কাছে কোনো সমস্যা হলে আপনাদের আপনারা আমাদেরকে জানাতে পারেন।